Supposed to করার কথা ছিল। আজকে আমরা এই শব্দটি নিয়ে কিছু বাক্য তৈরি করব। Supposed to মানে হচ্ছে করার কথা ছিল। যেমন আমার কাজটি করার কথা ছিল। I am supposed to, আমার কথা ছিল, টু do the work, কাজটি করার। I am supposed to do the work. তাকে উচ্চশিক্ষার জন্য জাপান যাওয়ার কথা। He is supposed to, তার কথা ছিল, গো টু জাপান, জাপান যাওয়ার, ফর হায়ার স্টাডি, উচ্চশিক্ষার জন্যে। He is supposed to go to Japan for higher study. তোমার ইংরেজিতে কথা বলার কথা আছে। You are supposed, তোমার কথা ছিল, টু স্পিক ইংলিশ, ইংরেজিতে কথা বলা। You are supposed to speak English, তোমার ইংরেজিতে কথা বলার কথা আছে। আজ বৃষ্টি হওয়ার কথা ছিল, কথা আছে। It is supposed, কথা আছে, টু রেইন টুডে, আজকে বৃষ্টি হওয়ার। It is supposed to rain today, আজ বৃষ্টি হওয়ার কথা আছে। আজ আমার সাথে তোমার দেখা হওয়ার কথা। You are supposed to meet me today. You are supposed, তোমার কথা আছে, টু মিট মি, আমার সাথে দেখা, টুডে, আজকে। You are supposed to meet me today. আমাদের এই সপ্তাহে ঢাকা যাওয়ার কথা। We are supposed to, আমাদের কথা আছে, গো টু ঢাকা, ঢাকা যাওয়ার, this week, এই সপ্তাহে। We are supposed to go to Dhaka this week. তোমার খুব তাড়াতাড়ি চাকরি পাওয়ার কথা। You are supposed, তোমার কথা আছে, টু গো, টু গেট, পেতে, এ জব, একটি চাকরি, ভেরি সুন, খুব তাড়াতাড়ি। You are supposed to get a job very soon. তোমার আমার আজ নতুন কিছু শেখানোর কথা। টুডে I am supposed, আজকে আমার কথা আছে, টু টিচ, শেখানোর, সামথিং নিউ, নতুন কিছু। Today I am supposed to teach something new. আমার প্রতিশোধ নেওয়ার কথা। I am supposed, আমার কথা আছে, টু টেক, নেওয়ার, রিভেঞ্জ, প্রতিশোধ। I am supposed to take revenge. তোমার লাইব্রেরিতে চুপ থাকার কথা। You are supposed, তোমার কথা আছে, টু বি সাইলেন্ট, চুপ থাকা, ইন the library, লাইব্রেরিতে। You are supposed to be silent in the library. তোমার সচেতন হয়ে গাড়ি চালানোর কথা। You are supposed to, তোমার কথা আছে, ড্রাইভ, চালাতে, কার, গাড়ি, কেয়ারফুলি, সতর্কতার সহিত। You are supposed to drive care carefully. তোমার বাবাকে ডাক্তার দেখানোর কথা আছে। You are supposed to, তোমার কথা আছে, ভিজিট ডক্টর, ডাক্তার দেখাতে, উইথ your father, তোমার বাবাকে।